2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তা নতুন একটি ভিডিওতে। 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের চতুর্থ বিষয় অনেকেরই পরীক্ষা হয়েছে, আবার অনেকেরই চতুর্থ বিষয় পরীক্ষা হয় নাই। তো চতুর্থ বিষয় তোমাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন করে দিবে। তো তোমরা অনেকেই ভাবতেছো যে তোমাদের চতুর্থ বিষয়টা কিন্তু তোমরা যারা ফেল করবা তাদেরকে পাশ করিয়ে দিবে, কারণ তোমাদের 3 পয়েন্ট কিন্তু যোগ হয় চতুর্থ বিষয়ে যদি তোমরা A+ পাও, মানে অপশনাল সাবজেক্টে যদি তোমরা A+ পাও তাহলে কিন্তু তোমাদের 3টা পয়েন্ট তোমাদের মূল রেজাল্টের সাথে যোগ হয়। তাহলে এইখান থেকে কিন্তু অনেক শিক্ষার্থীরা বিষয়টা বুঝতেছো না যে 3টা পয়েন্ট যদি যোগ হয় তাহলে কি তোমাদের রেজাল্ট যদি ফেল আসে সেখানে কি পয়েন্ট যোগ হয়ে তোমাদের পাশ চলে আসবে? না, ঠিক এরকমটা না। তো তোমাদের পয়েন্টটা কিভাবে কখন যোগ হয় সেই বিষয়টি কিন্তু আজকের ভিডিওতে উপস্থাপন করব এবং তোমাদের আসলে চতুর্থ বিষয়টা কতটুকু কাজে লাগে, কতটুকু তোমাদের রেজাল্টটা পরিবর্তনে এটা মানে উপকারী বা তোমাদের কি পরিমাণ রেজাল্ট পরিবর্তন করতে পারে সেই বিষয়টি কিন্তু তোমরা স্পষ্টভাবে জানতে পারবা। তো চতুর্থ বিষয় নিয়ে বা অপশনাল সাবজেক্ট নিয়ে তোমাদের যাদের প্রশ্ন রয়েছে, যত ধরনের প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই এক ভিডিওতে তোমরা পেয়ে যাবা। কাজেই তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সাজেশন, পাশাপাশি তোমাদের এসএসসি পরীক্ষার যে এমসিকিউগুলো রয়েছে এমসিকিউ সলিউশন এবং পরীক্ষার পর কলেজে ভর্তি কখন কি প্রয়োজন হবে A to Z কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে একটি মার্কশিট, তো এটি 2015 সালের তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের একটি মার্কশিট। তো এখানে কিন্তু স্পষ্টভাবে কিন্তু তোমরা বুঝতে পারবা যে আসলেই তোমাদের যে চতুর্থ বিষয়টা সেটা আসলে তোমাদের কিভাবে রেজাল্ট পরিবর্তনে কাজে আসে। তো দেখো তোমাদের এইখানে যে রেজাল্টটা রয়েছে এখানে কিন্তু টোটাল রেজাল্ট হচ্ছে কত, জিপিএ 4.94। তার পাশে যে জিপিএ রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে 4.51। তো 4.51 পাওয়ার পরেও কিন্তু 3 পয়েন্ট যোগ হয়ে কিন্তু 4.94 চলে এসেছে। তাহলে দেখো এখানে 3 পয়েন্ট কীভাবে যোগ হলো, এখানে তো 4.61 থেকে 4.94 সামান্য কয়েকটি পয়েন্ট কিন্তু এখানে বেড়েছে, মানে এক পয়েন্টেরও অনেক কম, মানে হাফ পয়েন্টেরও কম। তাহলে এখানে 3 পয়েন্ট কিভাবে যোগ হলো? এই বিষয়টি কিন্তু তোমাদের শিক্ষার্থীরা যারা রয়েছে তোমাদের কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে যে এখানে তো 3 পয়েন্ট যোগ হয়নি। তো তোমাদের বিষয়টি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা উপরে দেখো যে তোমাদের বাংলাতে কিন্তু 4 পয়েন্ট এসেছে, দেখতে পারছো উপরে দেখো বাংলাতে 4 পয়েন্ট মানে এ গ্রেড এসেছে। তারপরে দেখো এখানে ইংলিশে এ- মানে 3.50 এসেছে। তারপরে দেখো ম্যাথমেটিক্সে এ গ্রেড মানে 4 পয়েন্ট এসেছে, আর সকল সাবজেক্টে দেখো 5 পয়েন্ট এসেছে। তাহলে দেখো এখানে তিনটা সাবজেক্টে কিন্তু এ প্লাস আসে নাই, মানে তিনটা সাবজেক্টে 5 পয়েন্ট আসে নাই। তো এখানে দেখো 3.50 না এসে যদি এখানে যদি 4 পয়েন্ট আসতো তাহলে দেখো তাহলে 5 পয়েন্ট আসতো, তাহলে কয়টা পয়েন্ট শর্ট থাকতো? প্রত্যেকটাতে এই তিনটাতে কিন্তু একটা একটা করে পয়েন্ট শর্ট থাকতো বা ঘাটতি থাকতো। তাহলে এখানে যদি তিনটা পয়েন্ট যদি ঘাটতি থাকে তারপরও কিন্তু শিক্ষার্থীরা এটা এ প্লাস পেয়ে যেত। এই শিক্ষার্থীটা কিসের জন্য এ প্লাস পেয়ে যেত? দেখো এখানে 4.94 পেয়েছে। তো এখানে যদি 3.50 না হয়ে যদি 4 পয়েন্ট হতো তাহলে কিন্তু তার এ প্লাস চলে আসতো রেজাল্টটা। তো দেখো এখানে তোমাদের যে চতুর্থ বিষয় সেটার কাজ কি? তো তোমাদের চতুর্থ বিষয় এই যে দেখো এখানে 3 পয়েন্ট কিন্তু তোমাদের যোগ হয়েছে। দেখো লাস্টে লেখা আছে হায়ার ম্যাথমেটিক্স এ প্লাস, মানে জিপিএ 5 এসেছে হায়ার ম্যাথমেটিক্সে, সেখানে কিন্তু তোমাদের 3 পয়েন্ট এখানে যোগ হয়েছে, যে পাশে লেখা আছে 3.0। তো এখানে যদি তোমাদের যদি এ গ্রেড আসতো অপশনাল সাবজেক্টে তাহলে কিন্তু এখানে 2 পয়েন্ট যোগ হতো। বিষয়টা তো বুঝতে পারছো। এখানে যদি তোমাদের এখানে এ গ্রেড আসতো বা 4 পয়েন্ট আসতো তোমাদের অপশনাল সাবজেক্টে, তাহলে কিন্তু তোমাদের এখানে 2 পয়েন্ট যোগ হতো। তো এখন বিষয়টা খেয়াল রাখো, এখানে এ প্লাস আসার কারণে তোমাদের 3 পয়েন্ট যোগ হয়েছে। আর যদি তোমাদের এরকম হতো যে তোমাদের 3 পয়েন্ট আসতো বা এ মাইনাস আসতো তাহলে কিন্তু এখানে তোমাদের 1 পয়েন্ট যোগ হতো। তাহলে দেখো এখানে তোমাদের তিনটা সাবজেক্ট রয়েছে, তো এই তিনটা সাবজেক্টে কিন্তু তোমরা 5 পয়েন্ট পাও নাই, তারপরে কিন্তু তোমাদের রেজাল্টটা এ প্লাসের কাছাকাছি চলে এসেছে। তো এখানে 3.50 না পেয়ে যদি তোমরা যদি 4 পয়েন্ট পেতা তাহলে এখানে যে তোমাদের 3 পয়েন্ট যে যোগ হলো, যে এখানে তোমাদের হায়ার ম্যাথমেটিক্সে যে এই পাশে দেখো এখানে 3.0 লেখা আছে, এই 3.0টা যোগ হয়ে দেখো এখানে তোমাদের 4 পয়েন্ট আছে, এখানে যদি আমরা 1 পয়েন্ট দিই তাহলে কিন্তু এখানে 5 পয়েন্ট হয়ে যাবে ম্যাথমেটিক্সে। তারপর দেখো ইংলিশে 3.50, এখানে যদি 3.50 না হয়ে যদি এখানে এরকম থাকতো যে 4 পয়েন্ট, মানে এ গ্রেড যদি থাকতো এ মাইনাস না পেয়ে, তাহলে এখানে যদি আমরা 1 পয়েন্ট দিতাম তাহলে এটাও কিন্তু 5 হয়ে যেত। তারপরে দেখো বাংলাতে এ গ্রেড এসেছে অর্থাৎ 4 পয়েন্ট, সেখানে যদি আমরা 1 পয়েন্ট দিই তাহলে সেখানেও কিন্তু কত হয়ে যাবে, সেখানেও কিন্তু 5 পয়েন্ট হয়ে যাবে। তাহলে দেখো গড়ে কিন্তু টোটাল কিন্তু 5 পয়েন্ট হয়ে যাচ্ছে এবং রেজাল্টটা কিন্তু ফাইনালি জিপিএ 5.00 চলে আসতো। তো তিনটা সাবজেক্টে এ প্লাস না পেয়েও কিন্তু 5 পয়েন্ট চলে আসতো। তো এটাই হচ্ছে তোমাদের চতুর্থ বিষয় যে রয়েছে, এই চতুর্থ বিষয়ের জাদু। তো অনেক শিক্ষার্থীরা রয়েছে এই চতুর্থ বিষয় সম্পর্কে জানো না যে তোমাদের আসলে চতুর্থ বিষয়ে তোমাদের যে রেজাল্টটা সেটা আসলে তোমাদের কিভাবে কাজ করে চতুর্থ বিষয়ের রেজাল্ট। তো এটা নিয়ে তোমাদের অনেকেরই সন্দেহ রয়েছে, অনেকেই ভাবতেছো যে পয়েন্ট যেহেতু যোগ হয় তাহলে হয়তো বা ফেল করলে সেখানে পয়েন্ট যোগ হয়ে পাস চলে আসবে। না, বিষয়টা আসলে এরকম না। তোমরা যদি পরীক্ষায় ফেল করো তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু পাস চলে আসবে না, জাস্ট তোমাদের রেজাল্টের সাথে যোগ হয়ে ভালো একটি রেজাল্ট তোমাদের উপহার দিবে। তো 4 পয়েন্ট যদি থাকে তাহলে তোমাদের সেখানে 5 পয়েন্ট করে দিচ্ছে। বিষয়টা বুঝতে পারছো, তিনটে সাবজেক্টে A+ না পেয়েও তোমরা A+ পেয়ে যাচ্ছ। যদি তোমাদের এরকম হয় যে কোনো একটা সাবজেক্টে তোমরা 2 পয়েন্ট পেলা আর সকল সাবজেক্টে তোমরা 5 পয়েন্ট পেলা, তাহলে ওই 2 পয়েন্ট থেকে 5 পয়েন্ট যদি তোমাদের 3টি পয়েন্ট প্রয়োজন, তাহলে অপশনাল থেকে 3টি পয়েন্ট ওই 2 পয়েন্টে দিয়ে তারপরে তোমাদের রেজাল্টটা কিন্তু প্লাস চলে আসবে। বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যাদের এরকম ভেবেছ যে তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে পয়েন্ট যোগ করে দিয়ে, না, এটা আসলে কোনোভাবেই সঠিক তথ্য নয়। এই তথ্যটা কিন্তু শতভাগ কিন্তু ভুল একটি তথ্য। তো আশা করছি তোমরা পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছো।